এই দুনিয়াতে যার কাছে বেশি টাকা আছে তার বেশি বেশি সম্মান আছে, যার কাছে টাকা নেই তার কাছে কোনো সম্মানই নেই আমি মনে করি। কারণ টাকার জন্য মানুষ অনেক কিছু করতে পারে এবং নিজের কাছের মানুষগুলো যতক্ষণ নিজের টাকা আছে ততক্ষণ ও আপনার সব কথা শুনবে, আপনাকে অনেক ভালোবাসবে, সব কিছু করবে। কিন্তু যখন আপনার দেখবে যে সব কিছু চলে গেছে, তখন ও আপনার পাশে থাকবে না। হোক সেটা আপনার অনেক ভালোবাসার মানুষ, হোক সেটা আপনার বাবা মা, ভাই বোন। একটা মেয়ের সবচাইতে কষ্টের সময় কখন লাগে জানেন? যখন সে তার সবটুকু দিয়ে তার হাজব্যান্ডকে ভালোবাসে, ভালোবাসার পরেও যখন সে তার হাজব্যান্ডের কাছে কোনো কিছু আশা করে, হ্যাঁ, যে তুমি যদি আমার কথা না শোনো বা যে কোনো বিষয় নিয়ে আর কি, যদি বলে যে তুমি যদি আমার কথা না শোনো বা আমাকে যদি তুমি সত্যি সত্যি ভালো না বাসো তাহলে আমি মরে যাব বা অন্য কিছু করে ফেলবো। তখন যদি বলে যে আপনার হাজব্যান্ড আপনাকে যদি বলে যে ঠিক আছে তুমি মরে গেলে আমার কিছু যায় আসে না, এরকম কথা যদি বলে, ডেফিনেটলি ও আপনাকে কখনো ভালোবাসে নাই আর বাসবেও না। কারণ ওর কাছে আপনার কোনো মানে আপনার জীবনের কোনো মানে ওর কাছে নাই। সোজা সাপটা কথা হচ্ছে এটাই। কারণ যে আপনি মরলেও এটা আপনার ওর গায়ে লাগবে না, ওইটা ওর দেখার বিষয় না। এভরিথিং যদি ওর কিছুই মনে না হয়, তাহলে আমার মতে ও আর যাই করুক আপনাকে সেও মন থেকে ভালোবাসে না। আপনাকে যদি মন থেকে ভালোবাসতো তাহলে সে কখনো বলতো না যে তোমার যা কিছু হয়ে যাক আমার দেখার বিষয় না, তুমি যদি মরেও যাও আমার দেখার বিষয় না।